দেখছেন মোর বইনিরা কত সুন্দর করে নাচতেছে বিয়ে আইয়ে, মোর দ্বারাও ভাল লাগতেছে। তাই আজগো আমার ভাইয়ের বিয়ের গল্প কমু, বেশি কথা না কই। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন। যারা পেজে গুলো দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। আমরা আইছি মনে করেন বরিশাল দিয়ে আইয়ে পড়ছি মোর নানা বাড়িতে, মোর এক ভাইয়ের বিয়েতে। এই বিয়ের অনুষ্ঠানে রাইতে সবাই নাচানাচি করতে আছে, সেই ভিডিওই আপনাগুলোকে কিছু শেয়ার করতে আসলাম, বুঝছেন। দেখছেন মোর দুইটা বোনে নাচতে আছে, ওরা কিন্তু আগেও নাচে। এইটাই সে পরের দিন খাইতে বসি, তখন মনে করেন রেডি হইনি, এইপর তাড়াতাড়ি করে খাইয়ে লো আগে। এইপর রেডিমেডি না হয়েই আগে খাইতেই পড়ছি। তাই আইয়ে বইছি, বইয়ে এবার খাওয়া শুরু করে দিছি। হেই এরপরে এই যে বরযাত্রীরা যাইতেছে, সরি বরযাত্রী না, আমাগো ভাই আর আরেকবারের মাইয়ে হেলি ঘেরা যাইতেছে। এটার কয় ফিরে না, ওর ফিরাইতে আছে আর কি। হেরা সবাই যাইতে আছে, মানে মাইয়ের বাড়িতে যারা আইছে হেরা টলার লইয়া আইছিল, বুঝলেন, হেরা গাড়ি লইয়া আয় নাই, কারণ হেরা হইছে নদীর পথের মানুষ, চরের মানুষ। তা হেই এরপর হেরা সুন্দর টলারে উঠতে বইয়ে পড়ছে, সবাই মিললে এরপর টলারে উঠছে। মগো বাড়িতেও কয়েকজন যাইতে আছে, তাই টলার মলার সাইডে হেই আবার যাইবি কি। দেখছেন উপরে কত সুন্দর চাম্পা ফুল গাছ। তো টলার ইতিমধ্যে মনে করেন ছাড়ার পরিস্থিতি লইয়ে হেলাইছে যে এখনই যাইবে। হের মধ্যে মুই আবার আপনাকে একটু দেখাইলাম কেমনে ফুলগুলো ফুটে রয়েছে, চাম্পা ফুলগুলো। মোর দ্বারা চাম্পা ফুল ভাল লাগে। তো ওই দিক দিয়ে যত মানুষজন আইছে এরা সবাই টলার উঠতে বইয়ে পড়ছে। এরপর বউ মনে করো টলার উঠতে বইয়ে গেছে। তা মগো বাড়িতে গেছে, মোরা দুইটা ভাই গেছে, হেরপর মনে করো মোরা বোন জামাই গেছে, মোর নানি গেছে, আরো অনেকেই গেছে। এবার টলার মটলার ভরে সবাই মিললে দেখছেন বইয়ে সুন্দর গেছি গে সাইডে, টলার সাইডে ওই যে যাইতে আছে। হেরা টলার সাইডে যাওয়ার লগে লগে মোরা আবার কি করছি, একটু নামে আইয়ে বইছি একটুখানি বাতাসে মনে করেন। এই যে জায়গাগুলো আপনাকে দেখাইতেছি, এইটার কিন্তু অলরেডি একটা ভিডিও দিছি আমার পেজে। হ্যাঁ মনে করেন যারা আমার পেজটা ফলো না করছেন হেরা যাইয়ে দেখতেই পারেন ফলো করে, সেম টু সেম যে এহেন যেই নাম ওখানে এই নাম। তাই মোরা এখন সবাই এখানে গোল মিটিং দিয়ে বইছি, হাঁটতেছি, দুষ্টামি করতেছি, মানে ভাল লাগে না যেহেতু গেছি গিয়ে এখন বাড়িটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর ইদানিং মোর ভালো একটু ভিডিও টিডিও আইতেছে না, কারণ কি জানেন মুই ভিডিও করি না, এত আলিশামি শুরু হয়েছে মোর ভিডিও করা ইয়ার হয় না। এর লিগে মনে করেন একটু চেষ্টা করতেছি ভিডিও করার, জানি না মুই কবে এত আলসে হইয়ে গেলাম বুঝলেন। আর এই যে দেখেন মুখে এই জায়গার দৃশ্যটা, এই জায়গার দৃশ্যটা এত সুন্দর, দেখলে মনে করেন মনটা ভরে যায়। এটা দেখলেই মনে হয় যেন এখানে বইয়া থাই হারা জনম বাতাস বাতাস খাই, বাতাস খাই আর মনে করেন চিন্তা ভাবনা করি। এই জায়গার এইগুলা মানে সিনারিগুলো এত সুন্দর লাগে, বোঝায় যে মোরা গ্রামে আছি। আপনাগো ধারে এই জায়গার দৃশ্যটা কেমন লাগলে হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে কইয়ে যাবেন, বুঝছেন। যদি আপনারা না কইতেন তাহলে বুঝবো কেমনে যে আমাগো গ্রামটা কিরম, সেটা কিন্তু কমেন্ট বক্সে কইয়ে যাবেন গ্রাম কেমন লাগে। আর মোর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা পেজে গুলো দেখবেন পেজটারে ফলো করে যাবেন। তা আজকের মতো আপনাকে মাঝে গুনে বিদায় নিতে আসি এত সুন্দর একটা দৃশ্যর মধ্যে দিয়ে। তাই দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ব্যাপারকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লেগে দোয়া করবেন। আজকের মতো আসসালামু আলাইকুম।